কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন, নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে। কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে, কিছু প্রশংসার যোগ্য হয়েছে, নানান বৈঠক হয়েছে, সমাবেশ হয়েছে। কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো। ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের কথা বলছেন, যে এটা নাহিদ দাবি করছে, এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। আর এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব, এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসাবে যিনি চিহ্নিত, তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যেটা এই মুহূর্তে উত্তাল পাতাল আর একটা পরিস্থিতি তৈরি করছে। তিনি বলছেন যে Dr.Yunus এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। তিনি বলেন, Awamileague আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারত না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে, কথা কিন্তু সত্য। Awamileague ঘটিয়েছে এগুলা, যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাদের দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না। Sheikh Hasina র সাথে তার পার্সোনাল শত্রুতা আছে, কারণ তাকে Sheikh Hasina দিন শেষে বহুত নাড়াচাড়া করছেন, যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন এটা ব্যাখ্যা আছে। বাট Dr.Yunus সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না, ওনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন এক এক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলোকে তিনি বলছেন যে Dr.Yunus শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু ওনার আমলে দেশে কি শান্তি বাড়ছে? কেউ কেউ বলছেন বাড়ছে, কেউ কেউ বলছেন ভাই কাদের বাড়ছে? এনসিপির নেতাকর্মীদের বাড়ছে, বাকিদের কেউই শান্তিতে নাই। রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? মাসুদ কামালের এই বক্তব্য শতভাগ যৌক্তিক। ঘটতেছে বাংলাদেশে, রাস্তায় একজনকে পিটাইতেছে, বলতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, এটি তার পরিচয়। সত্য মিথ্যা জানার টাইম নাই, পিটাও, মব করো, লুটপাট করো, তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে। কারণ কি, সরকারে অনেক ঘটনা ঘটে, আবার এই মবদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা। তো তিনি বলছেন যে Dr.Yunus এর কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না।
Dr.Yunus সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি, এমন প্রশ্নের জবাবে মাসুদ বলছেন তিনি রাজনীতি আসলে বোঝেন না। পঁচিশে আগস্টে দেওয়া তার বক্তব্যকে তিনি অনেক বক্তব্য নিয়ে অনেক কথা বলছেন। তিনি বলছেন আমরা অন্য জগতের মানুষ, মানে Dr.Yunus এর কথাটা যে আমরা বলছেন মানে উপদেষ্টারা সবাই, আমি এগুলো বুঝি না, অন্যরা ভুল করলে তাদের কিছু বলেন না, তাদের কি বলবো, আমি নিজেই ভুল করি। আচ্ছা, এখানে মোট কথা মুর্দা কথা, তিনি যতটুকু বক্তব্য বিশাল একটা সাক্ষাৎকার দিয়েছেন কালের কণ্ঠে, তার এই সাক্ষাৎকারটা এসেছে যে Awamileague কেও তিনি বিভাজন করছেন। মাসুদ কামালের দাবি, Dr.Yunus বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে জাতির মধ্যে বড় ধরনের একটা বিভাজন করে ফেলছেন। Awamileague যেমন করছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই ট্যাগে যারে খুশি তারে ধরাই দিত, জঙ্গি ট্যাগ দিয়া, তারপর হচ্ছে রাজাকারের এরকম ট্যাগ দিয়া, তারি টুপি থাকলে, এরকম কিন্তু অনেক ঘটছে, করছে Awamileague, এটা অস্বীকার করার কোন রকম সুযোগ নেই। আবার এই মুহূর্তেও Dr.Yunus এর শাসনামলে ফেসিবাদের দোসর হইলে এটা করা যাবে না, নির্বাচন নিয়ে কথা বললে ফেসিবাদের দোসর, ওইটা করলে ভারতের এজেন্ট, ওইটা করলে আমাদের কমেন্টগুলোতেও আসে, এগুলো আসে। তাহলে টেগিং এর যে রাজনীতি, এটা কি Dr.Yunus এর সরকার বন্ধ করতে পেরেছেন? পারেননি। তিনি কি কোনো দলকে রিপ্রেজেন্ট করেন? না, তিনি তো নিরপেক্ষ সরকার, কিন্তু তার নিরপেক্ষতাকে তিনি ধরে রাখতে পারছেন? কোনোভাবে পারেন নাই। এনসিপির প্রতি তার আশীর্বাদ, তার ভালোবাসা, সাপোর্টিং, সরকারি বিভিন্ন সেক্টরকে কাজে লাগানো, এগুলো কিন্তু মানুষের কাছে প্রকাশ্য, এবং তারপর তার যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশ্য, আর যার কারণে তিনি সমালোচনার মুখে পড়ে গেছেন। ইভেন বিএনপি যে বলতেছে ঈদের পরে তারা বিশাল আন্দোলনে নামবে, অলরেডি আগামীকালকে পনেরো লক্ষ মানুষ তারা ঢাকা শহরে আনতেছে। এই সিচুয়েশনগুলো সরকারকে একটা টাইট সিচুয়েশন ক্রিয়েট করবে। যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, বিএনপি বলতেছে আদায় করে নিবে অনেক ক্ষেত্রে, তো সে আদায় করার যদি সিচুয়েশন হয়, Dr.Yunus এর স্বাভাবিক পদত্যাগ হবে না, মানে স্বাভাবিকভাবে তিনি বিদায় নিতে পারবেন না, তাকে হয়তো স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে অথবা তাকে বাধ্য করা হবে, এমনটাই কিন্তু আশঙ্কা রাজনৈতিকভাবে চলছে। শেষ হইয়াও হইল না শেষ, কাদের কাকু ভালো হয় নাই, মানে থাকে না মাঝে মাঝে সময়টা পার হয়ে গেলে গিয়া নিজেকে হিরোইজমে নিয়ে আসা বা হিরো হিরো ভাব করা। বলা হয়ে থাকে বাংলাদেশ Awamileague কে এই পতনের দ্বারপ্রান্তে আনার পেছনে যার খুবই অনবদ্য ভূমিকা ছিল ওবায়দুল কাদের, যিনি Sheikh Hasina র একান্ত বিশ্বস্ত হলেও Awamileague এর বিশ্বস্ত হতে পারেননি, জনগণের বিশ্বস্ত হতে পারেননি। আপন ভাই কাদের মির্জা বা পরিবারের সাথেও তার সম্পর্ক কেমন ছিল, পাগলা কাদের মির্জা মাঝে মাঝে লাইভে এসে সেগুলো প্রকাশ করত। গতকালকে থেকে ওবায়দুল কাদেরকে নিয়ে গণমাধ্যমে ট্রল হচ্ছে। কেন হচ্ছে? কারণ ওই যে ধরেন একাত্তরের পর কিছু নাম না জানা ভুয়া মুক্তিযোদ্ধা হইছে না, ভালো করে জিগেলে কোন সেক্টরে, কোন কমান্ডারের নেতৃত্বে, কোন ব্যাটালিয়নে বা কততম ব্রিগেডে এই লড়াই করেছেন, এখন শুধু বলে যে রক্ত দিয়েছি, লড়াই করেছি, একাত্তরে ঝাঁপিয়ে পড়েছি, তথ্য প্রমাণ নাই। তো ওই রকমই একটা চাপা মাইরা দিচ্ছেন ওবায়দুল কাদের। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, গেল কয়েকদিন আগে ভারতের একটি গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিছে, আর সেখান থেকে যেই তথ্যগুলো সামনে আসছে, আম জনতা বলছে ওরে বাটপার, কেউ বলছেন বানোয়াট, কেউ বলছেন কাকু এই কল্পকাহিনী বা চাপাবাজি বন্ধ করো। তো তার বক্তব্য কি যে পাঁচই আগস্ট, চারই আগস্টের রাতের ঘটনা আমরা আজকে দিয়েছি। পাঁচই আগস্ট যখন Sheikh Hasina ভারতে পালিয়ে যান, এরপরেই ওবায়দুল কাদের তার যে সংসদ ভবনের বাসা, সেখান থেকে পালিয়ে আপনার পাশের বাসায় আশ্রয় নেয়। এমনকি তিনি বলছেন সেই বাসাতে নাকি তার উপর আক্রমণ করেছিল গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা। পরিস্থিতিটা এতই খারাপ ছিল যে প্রাণ বাঁচানোর ভয়ে স্ত্রীকে নিয়ে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন। কোথায় জানেন? বাথরুমের মধ্যে, মানে ওই বাসার বাথরুমের মধ্যে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন। এক পর্যায়ে আপনার আহ মানে তারা তাদের অবস্থান বুঝা ফেলেন, বোঝার পরে ভেতরে ঢুকা যে ছাত্র জনতা ছিল আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে তারা মানে নিজেদের অবস্থান নেন। এরপরে ওবায়দুল কাদের বাথরুম থেকে বের হয়ে আসে, বের হয়ে আসলে একটা সেলফিও তোলেন। ওবায়দুল কাদেরের সাথে যদি কোনো সেলফি তোলা হইতো, সেই সেলফি আমরা এখন পর্যন্ত গণমাধ্যমে দেখি নাই, ভাইরাল হয়ে যেত। এরপর কি? এরপর হচ্ছে নিজেদের একটা শার্ট পরিয়ে ওবায়দুল কাদেরকে নাকি তারা কোথায় নিয়েও যায়। এখন পাবলিকলি আমরা যতটুকু জানি বা বিভিন্ন মিডিয়াতে যে জিনিসটা আসছে যে Sheikh Hasina পালানোর পর ওবায়দুল কাদেরকে একটা বিশেষ নিরাপত্তা বেষ্টিত এলাকাতে আশ্রয় দেওয়া হয়, এমনকি সেখানে নিরাপদে থাকার পর তাদের নিরাপত্তাতেই সেফ এক্সিটের ব্যবস্থা করে দেওয়া হয়। আর এটা আমরা যতটুকু শুনেছি, কোনো একটা রাজনৈতিক দলের কোনো একটা নেতার বাসাতে তিনি আশ্রিত ছিলেন। এটা নিয়ে আবার ওই রাজনৈতিক দলটিরই অন্য নেতারা প্রশ্ন তুলেছেন, তার বিচারও দাবি করেছেন। আমরা জানি যশোর দিয়ে তিন মাস বাংলাদেশে ওবায়দুল কাদের ছিলেন। ওই ঘটনার পরদিন থেকে সিলেটে, আবার কেউ বলছেন যে যশোরের কোনো একটা বাড়িতে বিশেষ নিরাপত্তায় তিনি দিন কাটাইছিলেন। ওবায়দুল কাদেরের বক্তব্য তিন মাস দেশে কেন ছিল এটা নিয়েও এখন চাপাবাজি, যে পরিস্থিতি ঠিক হয় কিনা, মানে ছাত্র জনতার বিপরীতে বাংলাদেশ Awamileague এর যে নেতাকর্মীরা আছে তাদেরকে একত্রিত করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা, দলটির হাল ধরা যায় কিনা, এই কারণে তিনি তিন মাস দেশে ছিলেন। তো যখন দেখছেন যে পরিস্থিতি আসলে স্বাভাবিক না, খারাপের দিকে যাচ্ছে, তখন তিনি Awamileague এর ঊর্ধ্বতন নেতাদের কথায় তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়েছেন। মানে একটা কি বলা যায় সুপ্রিম লিডার, হ্যাঁ এরকম একটা জিনিস তিনি এখন মাইরা দিলেন আর কি, যে তিন মাস কেন ছিলেন? Awamileague কে একত্রিত করার জন্য। যখন ক্ষমতায় ছিল তখনই দেখছি বিভাজনের রাজনীতি। যাই হোক, একাত্তর নিয়ে যেমন এরকম নানান ধরনের বীরত্ব মাখা গল্প তৈরি করা যায়, এখন এরকম।
এটা একটা ট্যাগ, একটা পলিটিক্যাল ট্যাগলাইন। এই সরকার আরেকটা ট্যাগলাইন পেয়েছে যে পরাজিত শক্তির সমর্থক। আচ্ছা, কেউ একটা কথা বললো, যে কথাটা সরকারের পছন্দ হলো না, সরকার কি করে প্রমাণ করবে যে এই কথাটা পরাজিত শক্তির সমর্থক সে?
হুম।
এখন সরকারের অপছন্দনীয় সব কথাই কি পরাজিত শক্তির, ফ্যাসিস্ট শক্তির সমর্থকরা করবে? আচ্ছা, একটা কিছু করলো, মনে করেন আমি বললাম যে করিডোর দেওয়া ঠিক হবে না, তাহলে কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম? আমি যদি উল্টা বলি আপনি করিডোর দিচ্ছেন, এটা একটা বিদেশি শক্তিকে সমর্থনে করছেন কাজটা, তাহলে আপনি প্রমাণ করবেন কিভাবে? এইগুলি হলো কি জানেন, ট্যাগ দেওয়া। এবং তারপরে বলছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে প্রকাশ করবে, করে যা করণীয় তাই করবে। তো জনগণের কাছে প্রকাশ ওই দিন করার দরকার কি? আজকেই করেন না। আজকে করতে সমস্যাটা কি? যদি আপনি বুঝেন যে কেউ পরাজিত শক্তির সমর্থক হিসাবে কিছু একটা করছে, শুরু করেছে, আপনি তখনই করেন। যদি আপনি বুঝেন যে কোনো একটা বিদেশি শক্তি, এগুলো হলো কি জানেন, এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া, অথবা ওনারা কিছু একটা করতে চাচ্ছেন, সেই করতে চাওয়ার জন্য আগে ভাগে একটা অজুহাত তৈরি করে রাখা। এগুলি কোনো ভালো নমুনা নয় রাষ্ট্র চালানোর ক্ষেত্রে, এগুলি ভালো নমুনা নয়। পরাজিত শক্তির সমর্থকরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে, অস্বাভাবিক কি?
হুম।
তাদেরকে আপনারা পরাজিত করেছেন, তারা কি খুব হ্যাপি হয়েছে নাকি? তারা তো আনহ্যাপি হতে পারে, তারা তো চেষ্টা করতেই পারে। তো এই জন্য আপনি সব কাজ কাম বন্ধ করে দেওয়া জনগণের কাছে যাবেন, তাহলে এখনই যান। জনগণের কাছে যাওয়ার কিন্তু আমার কোনো আপত্তি নাই, আপনি জনগণের কাছে যে কোনো সময় যাইতে পারেন এবং এই যাওয়াটাই উচিত। আপনারা জনগণের কাছে যান না, এটা নিয়ে তো জনগণের আপত্তি।
আমার এখানেও প্রশ্ন, জনগণের কাছে যাবেন কি করে তারা?
জনগণ কি বলছে? জনগণকে বলবে যে আমরা এই করিডোরটা দিতে চাই একটা মহৎ উদ্দেশ্যে, আমাদেরকে কেউ দিতে দিচ্ছে না, হয়ে গেল। আসলে ভাই এগুলি কোনো ঘটনা না, আমি ঘটনাটা বলি। আপনি এই প্রত্যেকটা কথা একটা করে বলবেন, আমি একটা করে উত্তর দেবো, কিন্তু কোনো সমাধানে আপনিও পৌঁছবেন না, আমিও পৌঁছবো না। আমি মূল সমস্যাটা বলি। মূল সমস্যাটা হলো, গত কয়েকদিন আগে কেউ কেউ বলেছেন তো ডিসেম্বরে নির্বাচন চাই, বলেছেন তো করিডোর দেওয়া যাবে না, বলেছেন তো মব ভায়োলেন্স বন্ধ করতে হবে, বলা তো হয়েছে। তাদেরকে যদি ওইভাবে কেউ উল্লেখ করে যে তুমি হাসিনার দালাল, তুমি ইন্ডিয়ার দালাল, দুটাই কিন্তু কমন পড়ে, পরাজিত শক্তিও পড়ে, বিদেশি শক্তিও পড়ে। সেইভাবে যদি কেউ বলে, উল্লেখ করতে চান আপনি, তার জন্য আপনি একটা পদ বানাইলেন। আপনি দেখবেন গত দুই তিন দিন এই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদের টকশোগুলি দেখবেন, এদের অনুষ্ঠানগুলি দেখবেন, তারা কিন্তু এই ন্যারেটিভটা তৈরি করতেছে। এবং আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি, ওখানে যে ন্যারেটিভটা তৈরি হয় সেটাই আমাদের এখানে উচ্চারিত হয়, প্রাতিষ্ঠানিকভাবে সেটাকে এক ধরনের সাপোর্ট দেওয়া হয়। এটা আনফরচুনেট। আমি একটা বেসিক কথা বলি, শোনেন, আমার দুঃখটা কোথায় আমি বলি আপনাকে। আমি সবসময় একদম আমার হৃদয় দিয়ে বিশ্বাস করি যে এই দেশকে, এই জাতিকে অগ্রসর করতে হলে ঐক্যবদ্ধ করতে হবে। আমি বিশ্বাস করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না। আমাদের দুর্ভাগ্য হলো আমরা Awamileague এর পনেরো বছর দেখেছি, Awamileague খুব সচেতনভাবে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে। তারা কিছু হলেই স্বাধীনতা বিরোধী চক্র, স্বাধীনতা চেতনা বিরোধী Awamileague, তারা বলতো যে বিএনপি জামাত চক্র, বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস, আগুন সন্ত্রাস, এগুলো বলে বলে দেশটাকে দুটো ভাগ করে দিয়েছিল। তখন আমি বলতাম যে বিএনপি জামাতের যারা লোক আছে, সমর্থক আছে, তাদেরকে আপনার দেশ থেকে বের করে দিবেন? তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দিবেন? আপনি পারবেন না তোরা ভাই। আমার এক আত্মীয় বিএনপি করে, আরেক আত্মীয় Awamileague করে, আরেক আত্মীয় জামাত করে। আমার বাড়িতে কোনো প্রোগ্রাম হলে আমি তিন আত্মীয়কে দাওয়াত দিই, তিন আত্মীয়র প্রোগ্রামে আমি যাই। তিন আত্মীয় তিন রাজনৈতিক মতাদর্শের, বা তিন আত্মীয় আমার আত্মীয়, তিন আত্মীয় এই দেশের অধিবাসী, তিন আত্মীয়কে নিয়েই আমার চলতে হবে। সেই কাজটা আমরা ভেবেছিলাম এই সরকার এসে করবে, দেশটাকে ঐক্যবদ্ধ করবে। আনফরচুনেট হলো সে অনৈক্যের যে ধারা আমরা ওই সময় দেখেছি, সেটা এই সময় এসে আরো তীব্র হয়েছে। এইভাবে আপনি দেশকে অগ্রসর করতে পারবেন না। কথা পরিষ্কার ভাই। এখন যার আপনার পছন্দ
মানে তাহলে আপনি কি মনে করেন তাহলে কি মনে করেন এখন তাহলে কি হবে? আপনি যে কনক্লুশনটা দিচ্ছেন যে সেই অনৈক্যটা আরো তীব্র হয়েছে, আমি নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনেও দেখছিলাম যে এখন এসে এমন পরিস্থিতি যেটা আসলে এই ঐক্যবদ্ধ করাটা একরকম অসম্ভব অসম্ভব একটা জায়গায় চলে গেছে। তাহলে আসলে কি হবে? ঐক্য যদি না হয় তাহলে কি হবে?
না, কথাটা এটা না, এই ঐক্যটা এখন করা অসম্ভব হয়ে গেছে, কথাটা এটা না, এটা অসম্পূর্ণ বাক্য। সম্পূর্ণ বাক্য হলো এই অনৈক্যকে ঐক্যের মধ্যে আনা এদের পক্ষে অসম্ভব হয়ে গেছে। তো যদি আমি ঐক্যটা চাই তাহলে আমি এদেরকে চেঞ্জ করব। কথা পরিষ্কার। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ।